আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির এগারো বার পড়লে কি হয়? হ্যাঁ প্রিয় দর্শক, কি বলেছি? রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির মাত্র এগারো বার পড়লে কি হয় আপনি জানলে অবাক হবেন। হ্যাঁ প্রিয় দর্শক, এত দামি, এত উপকারী, এত কার্যকরী একটি আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি সম্পূর্ণভাবে জানতে পারবেন। হ্যাঁ প্রিয় দর্শক, খুবই উপকারী, বারবার বলতেছি, খুবই উপকারী, খুবই কার্যকরী একটা আমল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন স্কিপ করা ছাড়া। আর ভিডিওটা বিস্তারিতভাবে আলোচনা করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, আপনার একটি সাবস্ক্রাইব, আপনার একটি লাইক, আপনার একটি কমেন্ট, আপনার একটি শেয়ার সব আমাদের উৎসাহের কারণ। আপনারা যদি উৎসাহ দেন ইনশাআল্লাহ আপনাদের জন্য আরো নতুন নতুন দামি উপকারী আমল শেয়ার করার চেষ্টা করব। প্রিয় দর্শক, প্রতিটা আমলই আপনাদের জন্য অনেক উপকারী, অনেক দামি এবং প্রতিটা আমলই কোরআন সুন্নাহ অনুযায়ী আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। প্রিয় দর্শক, আজকের যে আমলটা আজকে আপনার আজকে যে আমলটা শেষ শেয়ার করতে যাচ্ছি সেটাও পবিত্র কোরআনের একটি আমল। ধৈর্য সহকারে আপনি আমলটি দেখুন। হ্যাঁ প্রিয় দর্শক, এই আমলগুলি করার আগে সর্বপ্রথম আপনাকে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রাখতে হবে। আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে সহি শুদ্ধভাবে যদি আমল করেন তাহলে অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন ইনশাআল্লাহ, আমরা আশাবাদী। প্রিয় দর্শক, এই আমলটি যে কত দামি সেটা ভিডিও শেষ করলে আপনি বুঝতে পারবেন। প্রতিটা মানুষই আপনি প্রতিটা মানুষই করতে পারবে এই আমলটি, পুরুষ মহিলা সবাই। আর কঠিন কোনো আমল নয়, একেবারে সহজ আমল। মানে শুধু রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির এতটুকু শুধু পড়বে। কিভাবে পড়বে আসুন আমরা জেনে নিই। প্রিয় দর্শক, এই আমলটি আপনাকে যখন ইচ্ছা তখনই আপনি করতে পারবেন, তবে করার আগে উযু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। উযু করে পবিত্র হয়ে এরপর আপনি আমল করবেন, কারণ পবিত্রতা মহান আল্লাহ তাআলার সিফত। আল্লাহ তাআলা নিজে পবিত্র আর পবিত্রতাকে পছন্দ করেন। কোনো বান্দা যখন পবিত্র হয়ে কোনো কাজ করে, সেই কাজের গ্রহণযোগ্যতা, সেই কাজের কার্যকারিতা, সেই কাজের পাওয়ার অনেক বেড়ে যায়। এই জন্য পবিত্র হয়ে উযু করে এরপর আপনি আমলটি করবেন, কারণ এগুলো হচ্ছে কোরআনী আমল। আল্লাহ তাআলা নিজে পবিত্র আর পবিত্রকে পবিত্রতাকে পছন্দ করেন। এই জন্য পবিত্র হয়ে কাজ করলে সেই কাজটা আল্লাহ তাআলার কাছে আহ গ্রহণযোগ্যতা অনেক বেড়ে যায় এবং সেটার কার্যক্ষমতা, সেটার পাওয়ার অনেক বেড়ে যায়। এই জন্য পবিত্র হয়ে উযু করে এরপর আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, মনে করেন আপনি উযু করে নিয়ে পবিত্র হইলেন, এরপরে আপনি একটি নিরিবিলি স্থানের মধ্যে বসে যাবেন। বসে গিয়ে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। যে কোনো ইস্তিগফার আপনি পারেন পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। এরপরে যে কোনো দরুদ শরীফ পারেন, নবীর মহব্বত অন্তরে ধারণ করে যে কোনো দরুদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দুরূদ শরীফ পড়া যখন শেষ হয়ে যাবে, এরপর আপনি গনে গনে পড়বেন রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির, রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির, রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির। গনে গনে আপনি এগারো বার পড়বেন। এগারো বার পড়া যখন শেষ হয়ে যাবে, আবারও শেষে যে কোনো দরুদ শরীফ পারেন আপনি তিনবার পড়ে নেবেন। আমি এখন ছোট দরুদ শরীফ পড়তেছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমল করা শেষ। প্রিয় দর্শক, এখন আমরা জানবো এভাবে আমল করলে কি লাভ হবে, কি উপকার হবে। হ্যাঁ প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য কয়েকটি শর্ত আছে, শর্তগুলো বলবো এবং লাভগুলো ইনশাল্লাহ বলবো। ধৈর্য সহকারে দেখুন, বেশি সময় তার না, দুনিয়ার উপকারের জন্য তো এক টাকার জন্য আপনি কত অপেক্ষা করেন। যদি কেউ বলে আপনাকে পাঁচশো টাকা দেয়, তাহলে তো তার পিছনে সারাদিন ঘুরতে থাকেন। যদি বলে যে এক হাজার টাকা দিবে, তাহলে তো আপনি তাহলে তো তার গোলাম হয়ে যায়। এরকম অবস্থা আমরা দেখি আর কি। এই জন্য এই আমলটি যে কত উপকারী, সেগুলো টাকা দিয়ে আপনি পাবেন না। এই জন্য আপনি ধৈর্য সহকারে ভিডিওটি অল্প সময় ব্যয় করে শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, আপনি যদি এভাবে আমল করতে পারেন তাহলে কি লাভ হবে সেই জিনিসটা আমরা জেনে নিই এবং আমল করার জন্য কি শর্ত সেটা আমরা পরে বলতেছি। এভাবে যদি আপনি আমল করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার সকল সমস্যার সমাধান করে দিবেন। আল্লাহ তাআলা আপনার যত নিয়ত আছে সব নিয়ত পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার টাকা পয়সার প্রয়োজন, আল্লাহ তাআলা আপনার টাকা পয়সা দিয়ে দিবে। আপনার সমস্যা আছেন সমাধান করে দিবে, মুসিবতের মধ্যে আছেন মুসিবত দূর করে দিবে। যত প্রয়োজনে আছে, মানে যে কোনো নিয়তে আপনি আমলটি করবেন, আল্লাহ তাআলা আপনার সেই নিয়ত পূরণ করে দেবে। এবং যদি প্রয়োজন হয় আপনার সাহায্যের জন্য যদি প্রয়োজন হয় আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে দেবেন। কারণ ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা মানুষদের উপকারের জন্য সৃষ্টি করেছে। আল্লাহ তাআলার যেই নিজামের জন্য বা যেই কাজের জন্য যেই ফেরেশতাকে যেখানে রেখেছে ওনারা তো সেখানে আছেন। এছাড়া অন্যান্য আরো ফেরেশতাদেরকে আমাদের আমাদের সাহায্যের জন্য নিযুক্ত করে দিয়েছে। সুতরাং যদি প্রয়োজন হয় তাহলে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে আপনাকে সাহায্য করবে। দুনিয়ার মাঝে আল্লাহ তাআলা অনেক মানুষদেরকে ফেরেশতার মাধ্যমে সাহায্য করে করতেছে আর কিয়ামত পর্যন্ত করবেই। সুতরাং আমরা যদি সেভাবে আমল করতে পারি, আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে, তাহলে আমাদেরকেও সাহায্য করবে। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন যে আমলটি প্রতিদিন যখন ইচ্ছা তখনই করবেন। এভাবে আমলটি করলে আপনার মনের আশা পূরণ হবে, যে নিয়ত করবেন সেই নিয়ত পূরণ হবে, আপনার সকল সমস্যার সমাধান হবে এবং যদি প্রয়োজন হয় সাহায্যের জন্য আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে দেবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, এবার আসেন আমরা জেনে নিই যে আমলটি করার জন্য কয়েকটি শর্ত আছে। কি আছে? এই দামি আমলটি করার জন্য কয়েকটি শর্ত। এক নম্বর শর্ত হচ্ছে এটা কোরআনী আমল, সেই হিসেবে আপনাকে সর্বপ্রথম আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রাখতে হবে। প্রথম শর্তটা কি? আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রাখতে হবে। এবং দুই নম্বর শর্ত হচ্ছে সহি শুদ্ধভাবে আপনাকে আমলগুলো করতে হবে। আমলের মধ্যে যে আয়াত বা যে তসবিহ পড়ে থাকি সেগুলো সহি শুদ্ধভাবে আপনাকে পড়তে হবে। মিথ্যা বলা যাবে না, পরের হক মেরে খাওয়া যাবে না, মাতা পিতার অবাধ্য হওয়া যাবে না, আল্লাহর হুকুম সঠিকভাবে পালন করতে হবে। এই শর্তগুলো যদি মেনে আপনি সঠিকভাবে আমল করেন ইনশাআল্লাহ আপনি অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন যেন এই সহজ আমলটি সবাই শিখে রাখতে পারে এবং উপকৃত হতে পারে। আপনার শেয়ারের মাধ্যমে যদি কেউ উপকৃত হয়, অবশ্যই অবশ্যই আপনি সবের ভাগীদার হবেন। কারণ কোরআনী আমল ভালো একটি কাজ যখন আপনি চালু করে দিবেন, সেটা যদি অন্য কেউ করে তাহলে অবশ্যই অবশ্যই প্রথম যে চালু করছে সে সবের ভাগীদার হবে। শুধু আপনার শেয়ারের মাধ্যমে যদি কেউ দেখে এবং কেউ আমল করে কেউ উপকৃত হয়, অবশ্যই অবশ্যই আপনি সবের ভাগীদার হবেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।